নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে যাচ্ছি তোমাদের Kurseong এর সেই বিখ্যাত Haunted school Victoria Boys স্কুলে।
আমরা এখন যাচ্ছি Victoria Boys School, যেটা Kurseong এর Haunted Haunted place. এই রাস্তা থেকে আমরা এলাম নিচ থেকে। So this is haunted house. অনেক গল্প কথা, গুপ্ত কথা শুনেছি এটার ব্যাপারে, আর আজকে সামনাসামনি এলাম। দেখো চারদিকটা অনেকটা এরকম। সো যেটা আমি লোকালদের সাথে কথা বলে বুঝলাম যে এটা পুরোটাই ভিক্টোরিয়া বয়েজ স্কুলের ক্যাম্পাস, আর এই পেছনে যে রাস্তাটা গেছে এটা বয়েজ স্কুলের। আর এখানে ছেলেপুলেরা পড়েও, এখন যেহেতু উইন্টার সেই জন্য উইন্টার ভ্যাকেশন চলছে, তাই জন্য স্কুল বন্ধ। আর এই যে চার্চটা আছে এটা ওই লোকালরাই বললো এটা কোনো Haunted Haunted না, জাস্ট একটা রিউমার যে লোক আর কি বলে বলে বানিয়েছে, আর কিছুই না। আর ভিক্টোরিয়া বয়েজ স্কুলটা এই রাস্তায়, আর আমরা এই রাস্তা থেকে এলাম। এই হচ্ছে ব্যাপার।